নবীজির জন্ম তারিখ 12ই রবিউল আওয়াল। 12ই রবিউল আওয়ালে আনন্দ উল্লাস করা, দুরুদ পড়া, মিঠাই খাওয়া নবীজির জন্ম তারিখে। এটা হলো 600 হিজরিতে, নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার হিজরতের 600 বৎসর পরে। কত বৎসর পরে বাইরিছে? 600 বৎসর পরে বাইরিছে ভ্রান্ত প্রথম মিলাদ, ভ্রান্ত প্রথম মিলাদ। এরপরে 800 হিজরিতে আরেকটা ভ্রান্ত মিলাদ বাহির হইছে। এটা বাহির করছে আল্লামা সরসরি নামক এক বুজুর্গ। তিনি নবীর শানে আশআর গাইতেছেন, শের গাইতেছেন। আর সুবুকি নামক এক ব্যক্তি এফাল মাইরে খাড়া গেছিল দাঁড়াইয়া। আমার ভাইজান এখান থেকে শুরু করছে মিলাদুন নবীর সাথে সাথে মিলাদে কিয়াম, মিলাদে কিয়াম। প্রথমটা গেছে মিলাদুন নবী 600 হিজরিতে, এরপরে আসলো মিলাদে কিয়াম, এটা হলো 800 হিজরিতে মিলাদে কিয়াম। এটাতে কি করে? দুরুদ পড়ে, আবার আনন্দ করে, মিঠাইও খায়, আবার দাঁড়াইয়া কিয়াম কইরা ইয়া নবী কইয়া ডাক দেয়। এটা হলো, এটাতে আইল কিয়াম, এটাতে আইল কিয়াম। ভ্রান্ত মিলাদ 1 নম্বর হলো মিলাদুন নবী, 600 হিজরিতে বাহির হয়েছে। ভ্রান্ত মিলাদ 2 নম্বরটা, এটা হলো মিলাদে কিয়াম। এটা বাইর হইছে 800 হিজরিতে, সুবুকি নামক ব্যক্তি বাহির করেছে। এরপরে আর হিজরির গণাগণি নাই, এটা আমরার জন্মের, আমরাও ছোটবেলায় দেখছি না। 3 নম্বর ভ্রান্ত মিলাদ বাইর হইছে ঈদে মিলাদুন নবী। কয়টা ভ্রান্ত মিলাদ বাইরিল?
তিনটা।
তিনটা ভ্রান্ত মিলাদ বাইরিল। একটা হলো মিলাদুন নবী, আরেকটা হলো মিলাদে কিয়াম, আরেকটা হলো ঈদে মিলাদুন নবী। বাহ বাহ, বাচ্চা বেটা কত শক্ত, এ সুন্দরী কইয়া দেয়, কয় ঈদে মিলাদুন নবী। কয়টা বাইরিল ভ্রান্ত?
তিনটা।
এই 3 নম্বরটা বাইরিছে যে ইটার রূপ খালি আস্তে আস্তে বিভিন্ন ধরনের ধারণ করে।
ঠিক।
পয়লা বাইরিছিল মিছিল, এরপরে বাইরিল জুলুস, জশ্নে জুলুস, এরপরে বাইরিল ঈদ পালন করন। ঈদ পালনের সাথে রবিউল আওয়ালের 12 তারিখ ঈদ পালনের সাথে মিছিল করে, এরপরে জশ্নে জুলুস, ট্রাক মিছিল, এখন ইদানিং বাইরিছে বাদ্যযন্ত্র।
ঠিক না ঠিক? বাদ্যযন্ত্র বাইরিছে। আমার ভাই, এই হলো মিলাদ, ভ্রান্ত মিলাদ, তিনটা ভ্রান্ত মিলাদ। কটা ভ্রান্ত মিলাদ বাইরিছে? তিনটা। আরো সামনে বাইরিবার সম্ভাবনা আছে নি না আছে না? আছে। কই মিলাদ কইলাম, 3 বছরের জীবনী আলোচনা করো, এটার নাম হলো মিলাদ। আর কত কইতাম, কইতে কইতে জিবরাত বেদনা ধরাইছি, খানি দিয়া ঢুকে নানি। আর কত কইতাম? মিলাদুন নবী, নবীজির জন্ম বৃত্তান্ত, 3 বছরের জীবনী আলোচনা করা। ইটারে ছাইড়া গেছে কই? একটা হলো জন্ম, নবীজির জন্ম তারিখে দুরুদ পড়া, আনন্দ করা, মিঠাই খাওয়া। এরপরে আর একটা বাইরিল, দুরুদ পড়তে পড়তে খাড়িয়া আরো দুরুদ পড়া, খাড়িয়া সালাম জানানি, কিয়াম করা। এরপরে আর একটা বাইরিছে 12 তারিখে, রবিউল আওয়ালের 12 তারিখে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করা, বাদ্যযন্ত্র বাজাইয়া। শোন, এই ভ্রান্ত মিলাদের সাথে ভ্রান্ত দুরুদ পড়ে। কটা জিনিস কইলাম? চাইরটা। একটা হলো ভ্রান্ত মিলাদ, তিন জাতের ভ্রান্ত মিলাদ পাইলাম। 2 নম্বরে ভ্রান্ত মিলাদের সাথে দলিল দেয়, তাও ভ্রান্ত। 3 নম্বরে ভ্রান্ত মিলাদের সাথে দুরুদ পড়ে, দুরুদেও ভুল, ভ্রান্ত। কেমনে দুরুদে ভুল না পইড়া বুঝানো যাইব নি? ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, একটা দুরুদ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, একটা ভ্রান্ত দুরুদ। ভ্রান্ত কেমনে বুঝাইমু? আর একটা কইতাম নি? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা। এটা ক নম্বর ভ্রান্ত দুরুদ? 2 নম্বর ভ্রান্ত দুরুদ। ইটা তো অভাব নাই। আর একটা কইতাম নি? ওগো নাবিয়ানা শাফিয়ানা মৌলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মৌলানা মুহাম্মদ। ওগো নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মৌলানা মুহাম্মদ। গো, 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 গো।
আল্লাহ, আর একটা দুরূদ কইতাম নি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার ভাইজান, চাইরটা দুরূদ শুনাইলাম, আরো আছে, এটা সব ভুল, সব সঠিক না ভুল?
সব ভুল।
সব ভুল। ভাইজান, এখন আইন, আল্লায় নবীরে ডাক দিছেন ইয়া কইয়া না আইয়ুহা কইয়া? আইয়ুহা, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ আইয়ুহা কইয়া ডাক দিছেন, ইয়া কইয়া ডাক দেন নাই। আর সাহাবায়ে কেরাম নবী থাকাকালীন নবীকে ডাক দিছেন, ইয়া কইয়া ডাক দিছেন যে ইয়া নবী কইছইন না, ইয়া মুহাম্মদ কইছইন না, কইছইন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহ লাগাইয়া কইছইন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, ও আল্লাহর নবী। আর তুমরা খালি কও, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ। ইটা বেয়াদবি হয় নবীর সঙ্গে। আমি যদি ডাক দিই এক বেটারে, ও ডাক্তার, সালাম আলাইকা, ও মাস্টার, সালাম আলাইকা। ইটা যে জাত, ইয়া মুহাম্মদ, ইয়া রসুল, এই জাত। কথাটা ঠিক না বেঠিক? সুতরাং এগুলি বেয়াদবি ছাড়া আর কিছুই হতে পারে না। এটা দুরূদ নয়, এগুলি নবীর নামে বেয়াদবি করা।